জন্মে নয় আমার জন্মে জন্মে।
মা হইয়া আমার কোলে লইয়া এ জন্মে নয় মাগো, জন্মে জন্মে
মা হইয়া কুলে লইয় জন্মে নয় জন্মে জন্মে।
মা হইয়া আমার কোলে লইয়া এ জন্মে জন্মে জন্মে।
মা হইয়া আমায় কুলে লইয় জন্মে জন্মে।
আগো মা হইয়া আমায় কোলে লইয়া জন্মে জন্মে।
অগো মা হইয়া কুলে লইয় জন্মে নয় জন্মে জন্মে।
মা হইয়া আমায় কোলে লইয়া জন্মে জন্মে।
মা হইয়া কুলে লইয়।
ভগবানকে বাঁধা যায়, ভগবানকে বাঁধতে জানেন? ভগবানকে বাজারে যে একটা দড়ি পাওয়া যায় তা দিয়ে বাঁধা যায় না। ভগবানকে বাঁধতে গেলে দড়ি লাগে, কোন রশি লাগে? ভক্তির ডুরি লাগে। ভক্তির ডুরি যদি থাকে ভগবানকে বাঁধা যায়। যে ভক্তির ডুরি ছিল আমার প্রেমময়ী রাধারানীর কাছে, জগতে এই জগতে আমাদেরকে ছেড়ে দিয়েছেন অনাদিরাদি গোবিন্দ।
গোবিন্দ।
তবে স্থলেও থাকে, আর আমার সন্তান যদি দুইটা অমানুষ হয়, এক এক কোটি টাকা বিনাশ হইতে সময় লাগবে। আর আমার যদি কোনো টাকা ব্যাংকে না থাকে, আর কৃষ্ণ ভক্ত সন্তান যদি থাকে, এক কোটি টাকার চেয়ে অধিক মূল্য আমার কৃষ্ণ ভক্ত সন্তান। কোনটা ভালো? কৃষ্ণ ভক্ত সন্তান রেখে যাওয়া। বলি রাজা পাতালে গেল কেন? যখন বলি রাজা দান করতে করতে বলছে কার কি লাগে সব দিয়ে দিব, বৈকুণ্ঠের নারায়ণ কি করলো? এসে বলল, বলে আমার পদ ভূমি ত্রিপদ, আমার তিনটা পা এখানে মান অভিমানের স্থান নেই।
বলি রাজা উনি কে? এক পা আর এক পা, অবশেষে কি করলে? বৈকুণ্ঠ নারায়ণ নাভিমূল থেকে যখন একটা পথ বাইরিল, তখন শির পেতে দিলেন, মাথা পেতে দিলেন, বলে আর ধীরে ধীরে বলি রাজা পাতালে যাচ্ছে। তুমি পাতালে যাওয়ার আগে একটা প্রশ্ন তোমার কাছে, তুমি স্বর্গে যাবে না নরকে যাবে? নরকে গেলে তোমাকে দেওয়া হবে হাজার ভক্ত। তখন এই বলি রাজা কি বলেছিল? যে আমি হাজার যদি নরকে যাই, কৃষ্ণ কথা শুন, হাজার সঙ্গী দিব, তুমি স্বর্গে যাবে, আর একজন ভক্ত পাঁচজন ভক্ত দিয়ে তুমি নরকে যাবে, আর হাজার লোক দিয়ে তোমাকে অমানুষ দিয়ে পাঠাবো তোমার স্বর্গে। তখন বলি রাজা বলল, আমি স্বর্গে যদি যাই হাজার বর্বর নিয়ে আমি কৃষ্ণ কথা শুনতে পারবো না, এর চেয়ে আমার পাঁচজন ভক্ত নিয়ে নরকে যাওয়া শ্রেয়, কারণ আমি কৃষ্ণ আলোচনা শুনব। নরকে আমার তাই হোক, কিন্তু আমার সঙ্গে আমার ভক্ত থাকুক। ভক্তের বাসনা, ভক্ত হচ্ছে সবচেয়ে বড়। যেমন প্রহ্লাদ একটা দানবের ঘরে একটা ভক্ত জন্ম নিল, আগুনে ফেলে দিল মরে না, জলে ফেলে দিল মরে না, পাহাড়ের চূড়া থেকে ফেলে দিল মরে না, গরম তেল ঢেলে দিল তাতেও মরে না। পিতা মারার জন্য চেষ্টা করেছি, কিন্তু যখনই মারে তখনই হরি তাকে কুলে নেয়। কি বলছে? ওগো দয়াল হরি যারে কৃপা করে তাদের থেকে পারে দয়াল।
হরি যারে কৃপা করে তারে থেকে পাহাড়ে,
দয়াল হরি জানে কৃপা করে তারে পারতে কে পারে,
হরি যারে কৃপা করে তারে মাতে কে পারে,
তারে মাঝে কে পারে,
তারে মাতে কে পারে, তারে মাতে কে পারে।
তারে মাঝে কে পারে, হরি জানে কৃপা
এত লাগাই সকল বালকে, এত লাগাই সকল বালকে।
হরি এত সকল।
যদি হরি কৃপা হয়ে যায়, পারবে আপনাকে কেউ রুখতে? লাগবে আপনাদের গোবিন্দ কৃপা। যখন পুরীধামে যান, পুরীধামে গিয়ে দেখো মাধবের সমাধি আছে। মাধব, মাধব হচ্ছে পুরীধামে জগন্নাথের একজন ভক্ত। এই মাধব সারাটা দিন কি করতো জানেন? ঠিক এইভাবে জগন্নাথ বাবারা পুরীধামে সারাটা দিন এই জগন্নাথের আঁকায় কাজ করত, আর রাত্রে হলে মন্দিরে ঘুমিয়ে থাকতো, আর মধ্যাহ্নে এই জগন্নাথের একটু প্রসাদ পেত। এই জগন্নাথের সারাটা জনম এইভাবে পুরী ধামে জগন্নাথের মন্দিরে মাধবের সমস্ত জনম গেল। একদিন রাত্রিবেলা মাধব, মাঘ মাসের শীত, আস্তে আস্তে মাঘ মাসের শীত, মাধব নাট মন্দিরে ঘুমিয়ে আছে। হঠাৎ করে দেখে তার তো এই ভবে কেউ নেই। এই মাধবের কিন্তু মাও নেই, বাবাও নেই, স্ত্রী পুত্র বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ নেই, একমাত্র সদা সর্বদা সেভাবে আমার জগন্নাথ আছে। এই মাধব একদিন মাঘ মাসের শীতে এই জগন্নাথের মন্দিরে শুয়ে আছে, শীতে কাঁপছে। তাকে কে দিবে লেপ তোষক? ঠিক সকালবেলা এই মাধব ঘুম থেকে উঠে দেখে তার উপরে লেপ আর নিচে তুষক। আজও আপনারা পুরী ধামে যদি জগন্নাথ মন্দির দর্শন করতে যান, দেখবেন মাধবের সমাধি এখনো আছে। ভোরবেলা উঠে মাধব মনে মনে ভাবলো, এই ভবে তো আমার বলতে আমার কেহ নাই, এই জগতে আমার একমাত্রই আমার জগন্নাথ ছাড়াই আমার এই ভবে আপন বলতে আর কেহ নাই।
কেউ না।
আমার এই মাঘ মাসের শীতে লেপ কে দিল, এমন বান্ধব আমার কে হলো, এমন বান্ধব আমার কে? এই মাধবের এই জগন্নাথ মন্দিরে যেদিন তার জীবনের শেষ দিন এসে যায়, এই মাধবের মৃত্যু হয়েছে আমাশয় রোগে। এই মাধবের রোগটা হয়েছিল আমাশয়।
যেদিন মাধব শৌচালয়ে যায়, ঘন ঘন জল ক্রিয়া করার ক্ষমতা নেই, শেষবারের জন্য যখন মৃত্যুর আগ মুহূর্তে শৌচালয়ে গেল, সে শৌচকে জল ক্রিয়া করতে পারছে না। এমন সময় একটা বালক বেশ একটা ছেলে গিয়ে বলছে, ও মাধব, মাধব, তুমি শৌচক্রিয়া করতে পারছো না, তোমার জলের হাঁড়িটা আমার কাছে দাও। মাধব বলছে, তুমি কে? তুমি কে? এত নগণ্য কাজ করতে তুমি এসেছো, তুমি কে? সেদিনই আমার মাধবকে বলেছিল, ও মাধব, যার কেউ নাই ভবি, মাধব রে তার আমি আছি।
কেউ নাই ববে, অগয় আমি আছি।
অজার কেউ নাই, কেউ নাই ববে, অতার আমি আমি আছি।
অজার কেউ নাই ববে, হতার আমি আছি।
অতার কেউ নাই, কেউ নাই ববে, অতার আমি আমি আছি।
ও তার কেউ নাই ববে, ও তার আমি আছি।
হজে সর্বস্ব দিয়া হয় আমায় ভালো ভালোবাসে,
অজর কেউ নাই, কেউ নাই ববে,
হতার আমি আমি আছি।
আগ সর্বস্ব দিয়ে ওই আমায় ভালো ভালোবাসে, ও বান্ধব কেউ না, কেউ নাই ববে যা, অজর আমি আছি।
আজ সর্বস্ব দিয়ে হগ সর্বস্ব দিয়ে হতারে বলো বলো হাজার কেউ না, কেউ নাই ভাবে, হতার আমি আমি আছি।
আগ সর্বস্ব দিয়ে আগ ভালো বাসে, অবাধব কেউ না, কেউ নাই ববে, অতার আমি আছি।
হাজে সব দিয়ে হয় আমায় বলো ভালোবাসে, হাজার কেউ নাই, কেউ নাই ভাবে, হতার আমি আমি আছি।
আগ সর্বস্ব দিয়ে আমার ভালো বাসে, হাজার কেউ না আই ববে, আতার আমি আছি। অগ সর্বস্ব দিয়ে আমায়।
ভালো বাসে কেউ নাই ভবে তার, আমি আছি
সর্বস্ব দিয়ে ভালোবাসে কেউ নাই ভবে, আমি আছি
সর্বস্ব দিয়ে ভালোবাসে কেউ নাই ভবে যার, আমি আছি
সর্বস্ব দিয়ে যারে ভালোবাসে কেউ নাই ভবে, আমি আছি
আগে সর্বস্ব দিয়ে ভালোবাসে কেউ নাই ভবে যার, আমি আছি
সর্বস্ব দিয়ে ভালোবাসে কেউ নাই ভবে, আমি আছি
আগে সর্বস্ব দিয়ে ভালোবাসে কেউ নাই ভবে, আমি
সর্বস্ব দিয়ে যারে ভালোবাসে কেউ নাই ভবে, আমি আছি।
আগে সর্বস্ব দিয়ে ভালোবাসি কেউ নাই ভবে যাহার, আমি
ওটা সর্বস্ব দিয়ে ভালোবাসে কেউ নাই ভবে, আমি আছি।
আগে সর্বস্ব দিয়ে ভালোবাসি কেউ নাই ভবে, আমি আছি।
আরে সবটা দিয়ে ভালোবাসে আমার নাই আমি আছি।
আগে সর্বস্ব দিয়ে ভালোবাসি কেউ নাই ভবে, আমি আছি।
সর্বস্ব দিয়ে ভালোবাসে
বাজার কেউ নাই ভবে, আগে আমি আছি।
কেউ নাই ভবে, আমি
আছে।
আছি।
এত বড় ভক্ত ছিল মাধব। মাধব এত বড় ভক্ত ছিল, এই জগন্নাথ পুরীধামে জগন্নাথ মন্দিরেই মাধবের মৃত্যু হল। আজ এই জগন্নাথের আখড়ায় কীর্তন করছি।
হা হা হা।
আমি এই আখড়াতে কীর্তন করেছি কেন এবার কথা দিয়েছি জানেন? আমি একটা জ্বলন্ত প্রমাণ আপনাদের কাছে, আপনারা তো এই আখড়ার, কিন্তু আমি তো এই আখড়াকে দেখেছি, কিন্তু আখড়া খুব একটা বেশি দিন আসেনি, গত বছরের আগের বছর কীর্তন করেছি।
এই আখড়াতে আপনারা কতটুকু জানেন কি না জানেন আমি জানি না, তবে আমি অধম যেটা জানতে পেরেছি। গত বৎসরের আগের বৎসর অধিবাস কীর্তনে যখন আমি এসেছিলাম, যজ্ঞেশ্বর ছিলেন গোবিন্দপুরের বাবাজি, আর দীনদয়াল বাবাজি ছোট রাধাপুর, ওখান বর্তমানে যার আশ্রম। তো সাড়ে নয়টায় আমরা কাপড় পরে এখানে আমার এই সঙ্গীদের নিয়ে দাঁড়িয়ে আছি। গত বৎসরের আগের বৎসর ওই মা আছে তারা, উনি আসলেন সাড়ে নয়টায়, এসে দুই মিনিটের ভিতরে অধিবাসের জল পরে তিন মিনিটের মধ্যে চন্দনের টিকা দিয়ে অধিবাস শুরু করার জন্য আমাকে বলছেন। আবার গোবিন্দপুরের বাবাজি বলছেন, আমি আখড়ায় চলে যাচ্ছি, সে যদি ভুল করে আপনি শুধরিয়ে নেবেন। ওই মিনিটের মধ্যেই এই দীনদয়াল বাবাজির সমস্ত গায়ে আগুন লেগে এই বারান্দার মধ্যে লুটু পুটে খাচ্ছে। এবার এসেছি অধিবাসে, আপনাদেরকে বলি, আপনারা জেনে রাখুন, সবাই কিন্তু এই কীর্তনকে ধরে রাখবেন। আর আমি যদি জীবিত থাকি, যেই কমিটির ভাইরা যখন আমাকে ডাকবে, আমি সুযোগ পেলে এখানে আসবো। আমি গত পরশুদিন থেকে এসেছি, এসে দেখেছি জগন্নাথ বাবার মাথাটা পূর্ব দিকে হেলায়। আজকে এখানে এসে দেখি বাবার মস্তক সোজা হয়ে গেছে। এটা হয়তো কেউ জানেন কি জানেন না, আপনারা সবার কাছে আমি বিনয় করে বলি, আপনারা এই কীর্তনটাকে সবাই ধরে রাখবেন। আমি আজকে বারবার এদিকে তাকাচ্ছি আর দেখলাম মস্তকটা পূর্ব দিকে হেলায়, এখন দেখি মস্তক সোজা। কিসের বাহাদুরি, কিসের কীর্তন, কিসের অহংকার? এই যে কীর্তন করছি, একটা রথ যদি টান দেয়, কীর্তন করার ক্ষমতা আছে? তার গুণগান হরির নাম গুণ গাই পুলকে।